আসসালামু আলাইকুম। মাত্র চোদ্দোশো তিরিশ স্কোয়ার ফিটে খুবই সুন্দর দুই ইউনিটের তিনতলা একটি মডার্ন বাড়ির ডিজাইন। আজকে এই বাড়িটি সম্পূর্ণ বিস্তারিত যদি জানতে চান, কম বাজেটে অল্প জমিতে অনেক সুন্দরভাবে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি প্রতিদিন মিস করতে না চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এর পাশাপাশি এই বাড়িটি বর্তমান বাজারে কত টাকা যাবে, কত টাকা বাজেট হলে সম্পূর্ণ একতলা কমপ্লিট কত টাকা যাবে, খুবই সুন্দর একটি ধারণা দিয়ে দেব। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে প্ল্যান করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে যারা ডিজাইন করবেন, আমাদের প্ল্যানে electrical, plumbing, structural, three D plan, মালামালের এস্টিমেট। আমরা সবসময় চেষ্টা করি অল্প বাজেটে কিভাবে বাড়িটি সুন্দর করা যায়, কম খরচে কিভাবে বাড়িটি দেখতে খুবই সুন্দর নান্দনিক হবে, এর পাশাপাশি অল্প জায়গার ভিতরে কিভাবে সুন্দর একটি ইউনিক ডিজাইনের বাড়ি করা যায়, আমরা সবসময় চেষ্টা করি। এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি লিবিয়া প্রবাসী মোহাম্মদ সিদ্দিক বাইকে। ওনারা তিন ভাইয়ের জন্য তিনতলা ফাউন্ডেশন দিয়ে ঢাকা সাভারে করে দিলাম। তো ভাই প্রবাস থেকে যোগাযোগ করে আমাদের মাধ্যমে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিয়েছে। আপনারাও চাইলে এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন যদি করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্ল্যান ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আপনি ঘরে বসে আপনার মন মতো প্ল্যান না হলে বারবার একাধিকবার চেঞ্জ করে আপনার মন মতো যেভাবে হয় ইনশাল্লাহ করে নিতে পারেন। এখন আমরা আপনাদেরকে দেখাবো এই বাড়ির প্ল্যানটি খুবই সুন্দরভাবে ফ্লোর প্ল্যানটি আমরা সাজিয়েছি। তো এই বাড়িটি সম্পূর্ণ বিস্তারিত ইনশাল্লাহ জানিয়ে দেবো। তো ভাই যেভাবে চেয়েছে, যেভাবে ভাইয়ের স্বপ্ন ছিল, আমরা স্বপ্ন বাস্তবায়ন করে দিয়েছি। এবারে দৈর্ঘ্য করে দিয়েছি আটচল্লিশ ফিট, এবারের প্রস্থ করে দিয়েছি উনত্রিশ ফিট আট ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট চোদ্দোশো তিরিশ স্কোয়ার ফিট, জমির পরিমাণ তিন শতক আঠাইশ পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনারা চাইলে ছোটো বড় জায়গায় করতে পারেন। তো বাড়ির প্রথমে ফ্রন্ট সাইডে একটি খুবই ইউনিক ডিজাইনের একটি পোস্টের ডিজাইন, মেইন ডোর দিয়ে ঢুকে এটি দুই ইউনিটের বাড়ি। আমরা ডাইনিং স্পেস করে দিয়েছি বারো ফিট বাই নয় ফিট, দুটি ডাইনিং খুবই সুন্দর। এর পাশে আমরা দুটি ড্রয়িং রুম করে দিয়েছি আট ফিট বাই বারো ফিট, খুবই সুন্দর একটি প্রিমিয়াম দুই ইউনিটের বাড়ির ডিজাইন। এখানে আমরা প্রত্যেকটি ইউনিটে দুটি করে বেডরুম করে দিয়েছি এগারো ফিট বাই বারো ফিট। আপনারা চাইলে ছোট বড় করে করে নিতে পারেন। তো বাইরের চাহিদা ছিল প্রত্যেকটি ইউনিট যেহেতু ওনারা কমার্শিয়াল হিসেবে ভাড়া দিবে, তো অল্প জায়গার ভিতরে যেভাবে সুন্দর করা যায়। এখানে দুটি কিচেন করে দিয়েছি সাত ফিট সাত ইঞ্চি বাই সাত ফিট। এখানে আমরা প্রত্যেকটি ইউনিটে একটি করে অ্যাটাচ, একটি কমন ওয়াশরুম দিয়ে বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। এখানে আমরা প্রত্যেকটি ইউনিটি ইউনিটি একটি করে বেলকনি করে দিয়েছি। কীভাবে কম খরচে বাড়িটি করা যায় আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। তো ভাইয়ের স্বপ্ন ছিল তিন তাল তিন ভাইয়ের জন্য তিনতলা বাড়ি করবে, খুবই সুন্দরভাবে অল্প বাজেটে কীভাবে করা যায় দেখতে যেতে খুব সুন্দরভাবে লাক্সারি স্টাইলে হয়। খুবই সুন্দর বাড়ির ডিজাইনটি তো ভাই আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে ভাই করে নিয়েছে। আলহামদুলিল্লাহ ভাইয়ের অনেকই অনেক পছন্দ হয়েছে। তো যারা এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে বাইরের মতো আপনারাও চাইলে বাইরের মতো আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন প্ল্যান করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার প্ল্যান মন মতো না হলে বারবার চেঞ্জ করতে পারেন। এরকম একটি বাড়ি যদি বর্তমান বাজারে দুইতলা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট যদি করেন, যাদের তিরিশ লক্ষ টাকা বাজেট, চাইলে আপনারা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি মিস করতে না চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।